নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগের মধ্য দিয়ে দেশটিতে গত সতেরো বছরে চোদ্দ বার সরকারের পতন ঘটল। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, দু হাজার আট সাল থেকে রাজনৈতিক অস্থিরতা শুরু হয়েছে নেপালে। ওই বছর থেকে এ পর্যন্ত সতেরো বছরে চোদ্দটি সরকার ক্ষমতায় এসেছে এবং কোনো সরকারই পাঁচ বছরের মেয়াদ পূর্ণ করতে পারেনি। উনিশশো একান্ন সালের আগ পর্যন্ত নেপালে সম্পূর্ণ রাজতন্ত্র প্রচলিত ছিল। নেপালের তৎকালীন রাজাদের বলা হতো রানা। কে প্রধানমন্ত্রী হবে তা উত্তরাধিকারের ভিত্তিতে নির্ধারণ করা হতো। তারপর উনিশশো একান্ন সালে এক গণতন্ত্রপন্থী আন্দোলনে পতন ঘটে রানাদের। ক্ষমতায় আসেন রাজা মহেন্দ্র বীর বিক্রম শাহ দেব এবং নেপাল পার্লামেন্টারি রাজনীতিতে প্রবেশ করে। কিন্তু উনিশশো একষট্টি সালে নেপালের রাজনৈতিক দলগুলোকে নিষেধাজ্ঞা দেন রাজা মহেন্দ্র। তার এ পদক্ষেপের উদ্দেশ্য ছিল ক্ষমতাকে এককভাবে রাজতন্ত্রের হাতে কুক্ষিগত করা। তবে পার্লামেন্ট ব্যবস্থা চালু ছিল এবং নির্বাচনের ভিত্তিতেই সেখানে এমপিরা আসন পেতেন। তবে তারা নিজেদের কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে পরিচয় দিতে পারতেন না। প্রায় তিন দশক এই অবস্থা চলার পর উনিশশো নব্বই সালে জনগণ বিক্ষোভ শুরু করে এবং তা শান্ত করতে তৎকালীন রাজা বীরেন্দ্র বীর বিক্রম শাহদেব রাজনৈতিক দলগুলোর পর থেকে নিষেধাজ্ঞা তুলে নেন। সেই বিক্ষোভের মাধ্যমে বহুদলীয় গণতন্ত্রে প্রবেশ করে নেপাল। উনিশশো ছিয়ানব্বই সালে নেপালের মাওবাদী কমিউনিস্ট পার্টি রাজতন্ত্র ও রাজতন্ত্রের সবচেয়ে বড় সমর্থক রাজকীয় পার্লামেন্ট ব্যবস্থা বিলোপের দাবিতে আন্দোলন সংগ্রাম শুরু করে এবং দশকব্যাপী সে আন্দোলন সংগ্রামে নিহত হয়েছেন সতেরো হাজারেরও বেশি মানুষ। গত মার্চ মাসে নেপালে রাজতন্ত্র ফেরানোর দাবিতে বিক্ষোভ শুরু হয়েছিল কাঠমান্ডুতে। পরিস্থিতি সামলাতে সেনা মোতায়েন করতে হয়। সেই বিক্ষোভের ছয় মাস কাটতে না কাটতেই শিক্ষার্থী জনতার ভয়াবহ বিক্ষোভের মুখে পতন ঘটল কেপি শর্মা ওলির নেতৃত্বাধীন সরকারের। রাজতন্ত্রের বিলোপ হওয়ার পর থেকে নতুন সংকটের আবর্তে প্রবেশ করে নেপাল। কারণ দু হাজার আট সাল থেকে যতগুলো সরকার ক্ষমতায় এসেছে সেগুলো কোনোটি সর্বোচ্চ আড়াই বছরের বেশি টিকতে পারেনি। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির নেতৃত্বাধীন সরকারের মাত্র এক বছরের মাথায় পতন হয়েছে। মেহেদী হাসান বাপ্পি, Khulnar Chitro.